তীব্র গরমে পরিবার পরিজন ঘুরে আসার জন্য resort হচ্ছে একটি আদর্শ জায়গা। আজ আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় ভালো মানের একটি resort ভ্রমণের গল্প শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে যাবেন ঘাটারচর। ঘাটারচর থেকে পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন grand bhawal রিসোর্টে। রিসোর্টে পৌঁছে আপনারা এন্ট্রি প্লাস সুইমিং ফি এর যেই প্যাকেজটা রয়েছে এটা নিয়ে নেবেন। এই রিসোর্টটিতে শুধু এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা এবং এন্ট্রি প্লাস সুইমিং ফি হচ্ছে পাঁচশো টাকা। এবং আপনারা যদি খাবারের প্যাকেজও নিতে চান তাহলে ওদের থেকে আটশো টাকার প্যাকেজটাও নিতে পারেন। ওদের swimming pool টা অনেক বড় ছিল, ছেলেদের জন্য আলাদা চেঞ্জিং রুম এবং মেয়েদের জন্য আলাদা চেঞ্জিং রুম রয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক রাশ হওয়ায় পানিটা কিছুটা গন্ধ লেগেছে আমাদের কাছে। ওদের খাবার কোয়ালিটি এভারেজ ছিল। রিসোর্টটিতে আপনারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকতে পারবেন।
ফাইনালি আমরা চলে আসছি। দেখ আমরা সব সাদা সাদা, তুই দেখ।
আপনারা সুইমিং করতে না চাইলে একশো টাকার টিকিট দিয়ে জাস্ট ভ্রমণ করে দেখতে পারেন resort. এখানে একটি জুস বারও রয়েছে, এখান থেকে আপনারা চাইলে জুস ট্রাই করতে পারেন। আমার কাছে জুসের কোয়ালিটি ভালো লেগেছে। সুইমিং করার জন্য সময় দুই ঘন্টা দেওয়া থাকলেও আপনারা চাইলে এর থেকে বেশি সময় করতে পারবেন। রাশ কম হলে দুই তিন ঘন্টার বেশি সুইমিং করা যায়, এতে কোনো সমস্যা হয় না এবং তারাও কিছু বলে না। আপনাদের সুবিধার্থে আমি রিসোর্টটির গুগল ম্যাপের লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।